আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে এসেছি মিরপুর ১ নম্বর কবুতরের হাটে। এখানে প্রায় বেশ কিছু দোকান আপনারা পাবেন যেখানে নানান জাতের নানান ধরনের কবুতর বিক্রি করে। সো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই তাহলে একটু পরিচয় করায় দেন, আবার আসলাম অনেকদিন পর।
জানেন কি দেখবেন?
হ্যাঁ ভাই বলেন।
এটা জ্যাকোবিন কবুতর
জ্যাকোবিন এক জোড়া দেখতে পাচ্ছি, প্রাইস কেমন ভাই?
3500
3500। এটাকে আপনি চাচ্ছেন 3500, আসলে কিছুটা অনার করবেন।
চাওয়া দাম।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার, জ্যাকোবিন প্রাইস হচ্ছে 3500।
মাদি মাদি।
আপনারা আসলে দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নেই। পরে ভাইয়া
এটা রেসার হোমা।
রেসার। আচ্ছা রেসার জোড়া কত করে রাখতেছেন?
1500।
1500 করে। ভিউয়ার্স ভাই হচ্ছে রেসার 1500 করে চাচ্ছে, আপনারা আসলে একটু দামাদামি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
লাগবো কটা? লাগবো কটা? কি
ভাই পরে নিচে এগুলা
একই দাম, একই দাম।
একই দাম রেসার। আচ্ছা ভাই এখানে তো বেশ কিছু কবুতর দেখতেছি অনেক জাতের।
400। দাও, কত কম দিবা?
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো জাতের কবুতর আছে। ভাই এখানে প্রাইস কেমন কি?
বিভিন্ন দামের আছে, জোড়া আছে 500 টাকা, আবার 1000 টাকা জোড়া আছে।
হ্যাঁ আচ্ছা কোনটা কত একটু বলা যাবে?
এ ভ্যারাইটিস এনে 500 থেকে 1000 পর্যন্ত আছে।
এখানে ভ্যারাইটিস। আচ্ছা এখানে হচ্ছে সব জাতের কবুতরই মোটামুটি আছে ভিউয়ার্স, আপনারা 500 থেকে 1000-এর মধ্যে এখান থেকে নিতে পারবেন চাইলে। আর উপরে যদি দেখি ভাই এগুলা সিরাজি, ভাই সিরাজি জোড়া কত?
2500 টাকা।
2500 টাকা জোড়া। আর এটা সিঙ্গেল, এটা কি
এটা মর্নিং নেট মাদি 1000 টাকা,
মাদি? 1000 টাকা। আচ্ছা পরে ভাই এটা সিরাজি 2500, খালি কালারটা হচ্ছে ভিন্ন, এটা হচ্ছে মেরুনের মধ্যে হোয়াইট আর হচ্ছে অ্যাশের মধ্যে হোয়াইট।
একই দাম 2500।
ভিউয়ার্স 2500 করে জোড়া। ভাই নিচে
ওটা গিরিবাস 800 টাকা জোড়া।
গিরিবাজ 800 করে জোড়া। ভাই হচ্ছে 800 করে চাচ্ছে, আপনারা এসে দামাদামি করে হয়তো কিছুটা কম নিতে পারবেন। আচ্ছা ভাই আপনার এখানকার ঠিকানাটা যদি একটু দিতেন।
এটা মিরপুর 1 নম্বর কবুতর হাট। এটা হলো যে শাহআলী কলেজ আছে, শাহআলী কলেজের পাশে।
হ্যাঁ আর আপনার ফোন নাম্বারটা?
01687067788।
এমনি কি ভাই আপনার কোনো খামার আছে?
হ্যাঁ, সাভারে, সাভার।
কোথায় ওটা? ওখান থেকে যোগাযোগ করে আপনার বাছাই করে ওখানে গিয়েও তো আনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে যাওয়া কবুতর আনতে পারবো।
আর আপনি কি এভাবে অনলাইনে ডেলিভারি বা ইয়া হচ্ছে আপনি কুরিয়ারের মাধ্যমে কি ডেলিভারি করেন?
হ্যাঁ, যাওয়া যাবে, যে কোনো জায়গায় নিতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।